হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে ভিডিওটি হলো যারা পীর ধরা লোক বা পীর ধরবেন তাদের উদ্দেশ্যে ভিডিওটি বানানো। পীরের দরবারে নারী নিয়ে বয়াত পড়া বা সেই বিষয়ে কিছু কথা আলাপ আলোচনা কাজী জাবের সাহেব এই ভিডিওতে তুলে ধরবে। ভাষণটি সম্পূর্ণ দেখে তারপরে কমেন্ট বক্সে কমেন্ট করুন।
আপনি দেখান তো জগতে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে একজন লিয়েছে, একজন জগতে দেখাই পারবো কি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে লিয়েছে? শুনছেন, ইতিহাসে আছে। আমি কইব নাসিরুদ্দিন আলবানী রাহেমাহুল্লাহ, তাই নি? ও তো নবী বিরোধী। আব্দুল হাম নজদি নবী বিরোধী, জাকির নালায়েক নবী বিরোধী। কি অলিহান চায় দেহ তো। ই আল্লাহর অলির দরবারে কয় পর্দা নাই, নারী পুরুষ বেপর্দা ভাবে থাকে, ঢোল বাজায় আছে। আমি গো মৌলভী সাহেব, নারী পুরুষ আগে কাবা করে আলাদা করেন, নারীর লাইন আলাদা, পুরুষের লাইন আলাদা, পুরুষরা এই সাইড, মহিলারা এই সাইড। যান হুজুরে ওয়াজ করে। আবার ওখানে একের গজব পিসাব বেরিয়েছে, হ্যাঁ তো মেয়ে মানুষ মুরিদি করে না, হ্যাঁ বউরে দা করা। এই বউরে দা মুরে মহানবী কি মা খাদিজারে দে কোনো মেয়ে মুরিদ করাইছে? তো ত্যাগ করতে পারলে ফকির বৈরাগী হয়। আমি তো ত্যাগ করতে মানে আমি তো ত্যাগ করা পারে না, সংসার ত্যাগ করে বউ পোলা পান থুইয়া বাইরে জায়গা, কিন্তু শয়তান খেদায় পারে না। তো এটা তো হইল না। তো কাজী কলবের রোগের চিকিৎসা, জাগো কলবের রোগ আছে হেরা জানি অলির কাছে যায়। এই মোল্লারা কলবের রোগের চিকিৎসক গো মানবার চায় না, এরা এরা ই খালি দুয়াত আবিষ্কার করছে। কোরআন রিসার্চ করে ইউরোপ আমেরিকা মিসাইল বানাইছে, ট্যাঙ্ক বানাইছে, কম্পিউটার বানাইছে, মোবাইল বানাইছে, বিমান বানাইছে, রকেট বানাইছে। আর আমাকে মৌলভী সাহেবরা এরা খালি গবেষণা করে দোয়া ফয়দা করছে। এই দোয়া পড়বে অভাব থাকবে না, খালি মালাইতেই থাকবো, মালাইতেই থাকবো, মালাইতেই থাকবো। হ্যাঁ দোয়া আবিষ্কার করছে, হ্যাঁ অভাবী। দেখেন ইউটিউব খুললে কোন দোয়া খালি লেখে না, কোন দোয়া পড়লে খালি টেকাইতে থাকবো। দেখি আমি যাই ওখানে তিন মিলিয়নের উপরে ভিউয়ার্স, তিন মিলিয়ন। দেখছেন কত মানুষ মাল দাঁড়ইবার চায়। আর নফসের আলোচনা, নফসের পরিচয় জেনে নিন। ওখানে গেলাম দেখি তিনশো নিরানব্বই জন কি চারশো নিরানব্বই জন এরকম। নফসের পরিচয় জানবার চায় তিনশো নিরানব্বই জন, আর মাল চায় তিন মিলিয়ন। বুঝছেন? <laughs> এলা বাবা জাহাঙ্গীর কাছে জমাত বন্দি আবাদত সবাই করতে চায়, জমাত বন্দি আবাদত, মসজিদে সবাই একসাথে নামাজ পড়া সহজ, কিন্তু একটা জঙ্গলে নির্জনে একাকী বইয়া থাকা এটা যে কত বড় কঠিন কাম। দিনটা ভরা মুখ বন্ধ, একটা কথা কইয়া পারবা না, মুখ বন্ধ, কোনো আমিষ খাইতে পারবা না, মাছ মাংস ডিম খাইতে পারবা না, চুল দাড়ি নখ কাটতে পারবা না, হ্যাঁ এত গুসুল টুসুল না, কোনো শিলিয়ালা কাপড় বিন্দা পারবা না। তাহলে কোন তো এই সাধনা কেরা করব? আল্লাহ পাওয়া এতই সোজা, নিজের চিনে এতই সোজা, এত সোজা হইলে তো কামই হইতো। এলে কঠিন কাম সবাই করবার চায় না। আর এখন তো সহজ ফর্মুলা বাইরে গেছে, আপনি যাই করেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, আল্লাহ আপনি সব মাফ করে দিব। আশ্চর্যের বিষয়, এত সস্তা, যাই করেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, কয় না হনে মৌলবীরা ওয়াজে মাহফিলে সব হানে। আরে আপনি একজনের মার্ডার করছেন, যে লোক আরো বাঁচত হ্যাঁ মার্ডার করছেন, হ্যাঁ সন্তানরে আপনি পিতৃ হারা করছেন, তার স্ত্রীরে আপনি বিধবা করছেন, তার মা বাপের সন্তান হারা করছেন, ভাই বোনের ভাই হারা করছেন, আর আপনি নামাজ পড়ে মক্কায় যাই আল্লাহর কাছে চোখের পানি ছেড়ে দেব কান্দলেন, আল্লাহ মাফ করে দিল। তাহলে আল্লাহ এটা জুলুম করলো না যারে মার্ডার করছে তার ফ্যামিলির উপর এবং তার উপর? আল্লাহ কি জুলুম করে? আল্লাহ কখনো জুলুম করে না। আল্লাহ কইছে তুমি যা করবা তাই পাইবা। আজকে যদি আল্লাহর নবী ঈসা নবী কইছে আজকে কেউ এই গালে থাপড় দিছস, এই গালটা কালকে রেডি রাখিস, এনে দিব, এই জন্মে যদি না দেয় আগামী জন্মে দিব, থাপড় না খাওয়ায় নিব না। ধারান্তি সুদান্তি আছে, এলে কর্ম সাবধান, ধর্মের বিচার হইব না, জিগাইব না কোন ধর্মকর্তা, জিগাইব কি কর্ম করছ, কারণ কর্মই ধর্ম, যে যাহা কর্ম করে হ্যাঁ ধর্ম। কয় আপনি কি কোন ধর্মের? কয় আমি মুসলমান। করে চুরি, যে চুরি করে হ্যাঁ মুসলমান, হ্যাঁ ধর্ম মুসলমান, হ্যাঁ ধর্ম কি চুরি। আপনি কোন ধর্মের লোক? কয় চুরি ধর্মের। আপনি কোন ধর্মের? কয় ডাকাইতি ধর্মের। কয় ধর্ম কত হাজার জানেন, আসল ধর্মের কথা তো কেউ কয়ই না। ইসলাম ধর্ম হলো সর্বশ্রেষ্ঠ ধর্ম, কিন্তু এর নিচে চুরি ধর্ম, ডাকাইতি ধর্ম, ছিনতাই ধর্ম, বাটপারি ধর্ম, চান্দাবাজি ধর্ম, এগুলা সব ধর্ম। আর চান্দাবাজি চালু করলো কেরা? গুড়া খুঁজেন নাস্তিক্যবাদের জনককে গুরু সার বাঘ, সম্পদ জমা করার জনককে ফেরাউন, নবীর সামনে অহংকার করানোর জনককে নমরুদ। তো নমরুদি ধর্ম আছে না, ফেরাউনি ধর্ম আছে না? কি ফেরাউন ওই আগে আছিল মুসা নবীর, আরে ওখানে গলিতে গলিতে ফেরাউন।
আবু জেহেলি ধর্ম আছে যে নবী গায়েব জানে, নবী সত্য, তারপরও নবীরে মানব না, এইটাই আবু জেহেল। ও জানে এটা আল্লাহর অলি, সত্যি কামেল অলি, জানছে, জানার পরে মানব না, কারণ মানলেই নিচে বহন লাগবো। এটা যদি হ্যাঁ স্বীকার করে তাইলে আর উপরে বয়ে পারবো না, নিচে বইতে হবে। এলে মোল্লা কি করে ভুলও স্বীকার করে না, এটা বন্ধ, নামাজ পড়ে না কিছু না। আশ্চর্যের বিষয়, নামাজ না পড়ে অলি অন যায়, নাম সালাত না করে অলি অন যায়। আর মৌলবী যে না সালাত করবার লেছে তো জিগাইছে মৌলানা সাহেব আল্লাহ কি কয়, কিছু কয় না? যে আল্লাহর দিদার পাইছে হ্যাঁ কোনোদিন মসজিদে বয়ে থাকা পারবো না, কারণ পৃথিবীতে আজ পর্যন্ত যারা আল্লাহর দিদার পাইছে একজনও মসজিদে থাকা পারে নাই। মহানবী আল্লাহর দিদার মসজিদ মক্কা কাবা ঘরে পাইছে? রুহুল আমিন কাবা ঘরে আইছে একবারও? কাবা ঘরে রুহুল আমিন এলো না। আল্লাহর কোরআন আল্লাহর ঘরে নাজিল হইল না, আল্লাহর ফেরেশতা আল্লাহর ঘরে আইলো না। রুহুল আমিন কোরআন লইয়া আল্লাহর ঘর কাবা শরীফ আইলো না, গেল হেরা পর্বতে। হেরা পর্বতে যাইব কেন? হেরা পর্বতে যাইব কেন? আইব তো মোল্লার হিসাবে কাবা ঘরে, আর নাহলে মসজিদুল আকসায়, আল্লাহর ঘরে আইব। হেরা পর্বতে কেন? তাই বাবা জাহাঙ্গীর কইছে কাবায় শরীয়ত হেরা গুহায় মারেফত, কাবায় শরীয়ত হেরা গুহায় মারফত, কাবায় অনুষ্ঠান হেরা গুহায় সত্য, হেরা গুহায় সত্য, হেরা পর্বতে সত্য, আর কাবায় হইল অনুষ্ঠান। কাবার মধ্যে জালিম ঢুকতে পারে, কাবার মধ্যে অসৎ ঢুকতে পারে, কিন্তু হেরা পর্বতে জালিমও ঢুকা পারে না, অসৎও ঢুকতে পারে না। ঢুকতে পারে আমানু, ঢুকতে পারে মমিন, ঢুকতে পারে নবী, ঢুকতে পারে রসুল, ঢুকতে পারে ওলি। হেরা পর্বতে ঢোকা এতই সস্তা, এতই সোজা। আসহাবে কাহাফ যদি জিগাই হুজুর নামাজ ছাড়া বলে ওলি অন যায় না, হ্যাঁ তা কাহাফ বা শিখ কেমনে ওলি হইল হুজুর? এক উক্ত নামাজ পড়ে নাই, কোরআন কইতেছে সাড়ে তিনশো বছর ঘুমাইছে, আর আল্লাহ সেই সাড়ে তিনশো বছর ঘুমাই না লাগো, আল্লাহ কইতেছে আর আমার আব্দুহু ওলি না, আব্দুহু যে ওলি পয়দা করে, আব্দুহু হইল ওলি পয়দা করে, নবীরে জ্ঞান দেয়, নবীরে যে জ্ঞান দেয় সে হইল আব্দুহু। এই আসহাবে কাহাফের সাতজন সঙ্গী তাহারা যে ঘুমাইল তিনশো নয় বছর, এই তিনশো বছর নয় বছর তারা মোরাকাবা মুশাহেদায় ছিল, দায়মি সালাতেরও তো ছিল। তারা কি হুজুর পাঁচ ওয়াক্ত নামাজ না বললে না বললে ওলি হন যায় না? আপনি দেহান্ত জগতে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে একজন ওলি এসে একজন জগতে দেখাই পারবো কি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে অলি হইছে? শুনছেন, ইতিহাসে আছে। আমি কইব নাসিরুদ্দিন আলবানী রাহেমাহুল্লাহ, তাই নি? ও তো নবী বিরোধী। আব্দুল হাম নজদি নবী বিরোধী, জাকির নালায়েক নবী বিরোধী। কি অলিহান চায় দেহ তো অহন্তরি তার মধ্যে জাতের গন্ধ আছে, অলির মধ্যে তো জাতের গন্ধ থাকবো না। অলি সার্বজনীন, অলি হচ্ছে আল্লাহর হাকিকি কাবা, নূরের কাবা। অলির কাছে সবাই আইব, পাপি আইব, বিশ্বাসী আইব, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি, নাসারা, আস্তিক, নাস্তিক, মুসলমান সবাই আসবে। অলি হচ্ছে হাকিকি কাবা, এই হাকিকি কাবায় সবাই আসবে। এই অলির সামনে নারী পুরুষের ভেদাভেদ নাই। যেরকম কাবায়, কাবায় দেখেন না হজের মধ্যে আকবরী হজ, যে এই আকবরী হজে কিন্তু ছেলে মেয়ে সব একখানে। মেয়েরা এহরামের কাপড় তিন টুকরা, ছেলেরা দুই টুকরা। ওখানে হজের দিন আর বরকা মরকার টাইম নাই, বরকা লাগো হজের দিন ঢুকবারই দিব না। পাঞ্জাবিওয়ালা টুপিওয়ালা গেছে পাকিস্তান বাংলাদেশ থেকে, পাঞ্জাবি টাঞ্জাবি টুপি পাগড়ি পইরা গেছে, সব খোলো, সব খোলো। আরে কেন খুলুম? সুন্নতি পোশাক পাঞ্জাবি, সুন্নতি পোশাক পাগড়ি, সুন্নতি পোশাক টুপি, এত পোশাক কাত্তর ফালা এটি হুয়াগে কি যা সুন্নতি ইব্রাহিম পইরা, এহরামের কাপড় পইরা যা তাইফে যা পইরায় অন্ধে পইরায় আগে না আমি অন্ধে পড়ুম না, আমি মক্কা থেকে পড়ুম। যাও হনে ওন থেকে পইরা মক্কায় বল লইব হইব না। এই যে বাজানে সৌদি আরব থাকছে, যারা হজে গেছে, আমার বাঙালিতে এত টুকটুক, মিশরি, তারপরে আফ্রিকান যে মেয়েরা আমাগো থেকে উঁচা লম্বা দানবের মতো, মাসিরা ডরে ঠেলাই তো যাওয়া যায় না হাজার হাজারের সামনে, মুক্কা মুক্কায় কই জায়গা। তো নারী পুরুষের তো ভেদাভেদ নাই। তো মৌলবী আল্লাহর অলির দরবারে কয় পর্দা নাই, নারী পুরুষ বেপর্দা ভাবে থাকে, ঢোল বাজায় আছে। আমি গো মৌলবী সাহেব, নারী পুরুষ আগে কাবা ঘরে আলাদা করেন, নারীর লাইন আলাদা, পুরুষের লাইন আলাদা, পুরুষরা এই সাইড, মহিলারা এই সাইড। যান হুজুরে ওয়াজ করে। আবার ওখানে একের গজব পিসাব বেরিয়েছে, হ্যাঁ তো মেয়ে মানুষ মুরিদি করে না, হ্যাঁ বউরে দা করা। এই বউরে দা মুরে মহানবী কি মা খাদিজারে দে কোনো মেয়ে মুরিদ করাইছে? মহানবীর মেয়ে সাহাবা গো মা খাদিজারে দে মুরিদ করাইছে? মা ইসারে দে করাইছে? না। ঈসা নবী তার মায়েরে দে করাইছে? না, সে নিজে করছে। তো যিনি কি কামেল মহাপুরুষ, তার কাছে নারী পুরুষের কোনো ভেদাভেদ নাই। যার কাছে নারী পুরুষের ভেদাভেদ আছে সে কামেল না, সে কাবা নয়। কাবা কি? কাবার মধ্যে শয়তান থাকে না। যার মধ্যে শয়তান নাই সে তো মাসুম, নিষ্পাপ।
ওই যে দেখেন একটা শিশু নিষ্পাপ মাসুম থাকে না, ওই শিশু ওর বাপের শত্রু যে তার কুলো ভালো জায়গা, কারণ ও শত্রু মিত্র কিচ্ছু বুঝে না, ও পাপ পুণ্য কিচ্ছু নাই ওর কাছে, ওর কাছে ভালো মন্দের কিচ্ছু নাই, ও মাসুম। তো মহাপুরুষরা তো মাসুম, তো মহাপুরুষগো কাছে জাতপাতের গন্ধ থাকে কেমনে? এরা আবার কি করে প্যান্ডেল টানায়, সে পর্দা লাগায়, প্রজেক্টর দিছে, প্রজেক্টরে মা বোনেরা ওয়াজ শুনুন, পর্দার আড়ালের মা বোনেরা। হরি খাইছে রে, বিশাল ব্যাপার। তবে এক মূল্য বেরিয়ে গেছিলাম, বাবা কাবা ঘরের গিলাপ কালা কে একটু কম তো, কাবা ঘরের গিলাপটা কালো কেন বলেন? কাবা ঘরের গিলাপ লাগবো কে? কাবার গিলাপের দরকার আছে? কাবার তো গিলাপের দরকার নাই। কোরআন শরীফে গিলাপ দেন কেন? আপনারা মাজারে গিলাপ দেন, এটা সেরেক বেদাত। ও তাই নি, কাবায় গিলাপ দিছেন কে? আবার আগে এটা বুঝান, আমি মাজারেরটা বুঝাই দেব আপনারে। কোরআন শরীফে গিলাপ লাগান কে? কন দিহি লাগায় না কোরআন শরীফে গিলাপ? কে লেগে লাগায়? সব বইয়ের লগে সবই তো বই, কোরআন সেটাও তো সহিফা, তো সেটার মধ্যে গিলাপ কেন? সব বই অজু ছাড়া ধরন যায়, অপরিষ্কারভাবে ধরন যায়, কোরআন অজু ছাড়া অপরিষ্কারভাবে ধরা যায় না। কেন যায় না? কারণ সব বই আল্লাহর বাণী না, রসুলের বাণী না। কোরআন রসুলের বাণী, আল্লাহর বাণী। এর জন্য রসুলের বাণী ধরতে গেলেও অজু লাগবো, রসুলের বাণী পড়তে গেলেও অজু লাগবো, আল্লাহর বাণী পড়তে গেলেও অজু লাগবো, আল্লাহর বাণী ধরতে গেলেও অজু লাগবো। বুঝো রসুলের বাণী কি? রসুলের বাণী স্পর্শ করতে গেলে, রসুলের বাণী পড়তে গেলে, রসুলের বাণী ধরতে গেলে অজু লাগে, পরিষ্কার লাগে, পবিত্রতা লাগে, বাহ্যিক পবিত্রতা লাগে। আর রসুলের বাণী বুঝবার গেলে হাকিকি পবিত্রতা লাগবো। শয়তান মুক্ত না হইলে জীবনেও কোরআন বুঝবেন না। কারণ আরবি পড়বেন, আরবি পড়া আর কোরআন এক বিষয় না, কোরআন বোঝা। আপনি ভালো আরবি পড়তে পারেন সহি শুদ্ধভাবে, কিন্তু কোরআন বুঝেন নাই। কোরআন বুঝবার হইলে শয়তান খেদার লাগবো কলব থেকে, তখন যাই আল্লাহ কোরআন শিখাই দিব। যে মৌলবী গেলে আজহারি ওয়াজ করে যে আজহারিকে কোরআন শিখিয়েছে কে? আল্লাহ। আমাকে না মোল্লায়। কারণ আরবি পড়ছেন মোল্লার কাছ থেকে, আরবি পড়তে মোল্লা লাগে, কোরআন শিখতে মোল্লা লাগে না। কোরআন শিখায় কোরআনে। আল্লাহর ওলি সে নিজে কোরআন, আল্লাহর রসুল সে নিজে জিন্দা কোরআন, ওই জিন্দা কোরআনে জিন্দা কোরআন শিখায় দেয়, বুঝছেন? এর জন্য কোরআনের কাছ থেকে কোরআন শিখতে হয়। আর আরবি পড়া আর কোরআন শেখা কখনোই এক বিষয় না। আরবি আবু জেহেলও কইছে। এই যে কালকে আমি কুষ্টিয়া গেছি, রাজবাড়ির এক পুলিশ অফিসার, বড় অফিসার, একটু কথাবার্তা তখন বলে আরবি আল্লাহর ভাষা। হ্যাঁ, আল্লাহ রাব্বুল আলামিন। তাই আমি বললাম আরবি যদি আল্লাহর ভাষা হয় তো বাংলা কার ভাষা?
তা যাক ঠিক আছে, মাইনা নিলাম। আরবি আল্লাহ শয়তানও তার ভিতরে আল্লাহর লগে কথা কইছে দেখলাম সূরা বাকারায়। আল্লাহ কইল উসুজুদুল আদামা, সবাই সেজদা দিল, ইল্লা ইবলিশ, ইবলিশ দিল না। তখন যে গেল, এই ইবলিশ কে সে তোরে বারণ করলো, তুই যাদব রে সেজদা দিলি না? হেল কি ভাষায় কথা কইছে? আবু জাহেল আরবি ভাষায় কথা কয় নাই, সহিভাবেই তো কইছে। আবু জাহেলের থেকে সহি ভাষায় তারা আমরা কয়ে পারব না, পারম বাবা? আমরা কয় আল্লাহর ভাষা আরবিতে, আমি বললাম আল্লাহর ভাষা যদি আরবি হতে মুনাজাত বাংলায় করেন কে হুজুর? পুরা মুনাজাত আরবিতে করবেন, তেসেন বুঝুম আল্লাহর। তা আপনার মুনাজাত তাহলে বুঝতেই আছে না নাকি? কারণ আল্লাহ আরবি ভাষা জানে তো। এগিনা বাদ দেন, সমস্ত ভাষা আল্লাহর, আল্লাহ ভাষা শিখাইছে। কারণ আল্লাহ কইছে খালাকাল ইনসান ও আল্লামাহুল বায়ান, আমি ইনসানকে সৃষ্টি করছি এবং আমি ইনসানকে বয়ান শিখাইছি, ভাষা শিখাইছি। সমস্ত ভাষাই আল্লাহ। এবং আল্লাহ নিজে কইছে আমার সাল্লা ইল্লা বেলিসানি কওমিহি লিবাইয়িনা লাহুম, আমি প্রত্যেক জাতিতে প্রত্যেক ভাষায় আমি আমার রসুল প্রেরণ করছি আমার নিদর্শন বর্ণনা করার জন্য। প্রত্যেক জাতিতে প্রত্যেক ভাষায় রসুল আছে। তো বাবা কই যাবেন? আমার শিক্ষা নাই তো। অন্ধের কাছ থেকে ওখানে আমরা রাস্তা দেখতাছি, অনেক অন্ধ আরেক অন্ধের লেগে গাড়ায় পড়ছি। অন্ধের দেশে আয়না বেচা শুরু করছি। দেশ হইল অন্ধের, বেশি আয়না, অন্ধ আয়না দেখ কি করবো, চেহারা দেখবো দেখবো না। তাই বাবা জাহাঙ্গীর করতে এক অন্ধ আরেক অন্ধরে লয়ে গেছে দুনোটা গাড়ায়। এর লেগে আত্মশুদ্ধিকরণ লাগবো অলির কাছে থেকে, আর আরবি শিখান লাগবো মৌলভী সাহেবের কাছে যায়। আরবি শিখলে আত্মশুদ্ধি হয় না। তা আরবি শিখে বলৎকার কেমনে করেন, আরবি শিখে ইয়াবার ব্যবসা কেমনে করেন, আরবি শিখে মানুষ জব কেমনে করেন। ইমামতি করে মানুষ জব করলো না নারায়ণগঞ্জে, আবার জুম্মার নামাজও পড়াইছে, ইমামতি করছে, ইন্নালিল্লাহ। যাই হোক বাবারা অনেক কথা কইলাম, কষ্ট দিতে আসে খালি গরমের মধ্যে।